ত্বকের সকল দাগ যদি এভাবে তোলা যেত তাহলে কতই না ভালো হতো, তাই না? ভাইয়াপুদের ত্বকের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, ছোট ছোট লোম থেকে দূর করে স্কিনের সকল সমস্যা দূর হবে আজকের ভিডিওটি যদি আপনি ফলো করেন। মাত্র দুটো রেমেডি শেয়ার করব এবং তৈরি করা পানির মতো সহজ। যাদের স্কিনে মেস্তা, লাল তিল, ব্রাউন তিল, ব্রণ, ব্রণের দাগ বা স্কিন কালো হয়ে গিয়েছে, প্রচুর ফর্সা হতে চান, তাহলে প্লিজ ভিডিওটি না টেনে দেখুন। ঝামেলা ছাড়া কিভাবে তৈরি করা যায় সেটি কিন্তু আজকে শেয়ার করব। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমে স্কিনের জন্য ভালো একটি স্ক্রাব তৈরি করে দেখাবো, যেটা আপনি অনেকদিন রেখে ব্যবহার করতে পারবেন। আপনি যদি সাত দিনের জন্য এই স্ক্রাবটি তৈরি করে রেখে দিতে চান তাহলে চিনির পরিমাপটি সেই অনুযায়ী নেবেন। আর যদি মনে করেন যে আপনি পনেরো দিনের জন্য নেবেন তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে নেবেন। ছোট দানাযুক্ত চিনি নিয়েছি, বড় দানাযুক্ত চিনি হলে অবশ্যই অল্প একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। এরই মধ্যে কথা বলতে বলতে আমি কিন্তু দিয়েছি কস্তুরী হলুদের গুঁড়া হাফ চামচ আর মধু পরিমাণ মতো। আঠালো ভাব হতে যতটুকু মধু দরকার হবে ঠিক ততটুকু মধু দিতে হবে। সামান্য একটু লেবুর রস দিয়েছি, কারোর যদি লেবুর রসে অ্যালার্জি থাকে তাহলে সে স্কিপ করতে পারে। ছোট্ট একটি এয়ারটাইট কৌটো নেবেন, এর মধ্যে স্ক্রাবটি এভাবে করে সুন্দর করে রেখে দিবেন। নর্মাল ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। ফ্রিজ ছাড়া আপনি যতদিন ইচ্ছা ততদিন রাখতে পারবেন। প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন এটা দিয়ে স্ক্রাব করবেন, আলতো করে চার পাঁচ মিনিট মাসাজ করবেন, এরপর নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন। আপনার হাতে যদি একদমই সময় না থাকে সপ্তাহে একদিন হলেও আপনি এই স্ক্রাবটি দিয়ে স্কিনে স্ক্রাব করবেন। দ্বিতীয় স্টেপে সেই ম্যাজিক্যাল প্যাকটি তৈরি করব। এই যে দেখেন, এখানে নিয়েছি কফি, হাফ চামচের মতো হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আলুর রস, সামান্য একটু লেবুর রস। আবারও বলছি, লেবুর রসে অ্যালার্জি থাকলে স্কিপ করবেন। আর দিচ্ছি এক চামচ মুলতানি মাটি। বাসায় যদি মুলতানি মাটি না থাকে কোনো সমস্যা নেই, মুলতানি মাটির পরিবর্তে এক চামচ বেসন দিতে পারবেন। আপনি চাইলে পিল অফ মাস্ক দিয়ে এটা তৈরি করতে পারেন, তবে ভিডিওর শুরুতে যেমনটা দেখছেন তেমনটা হবে না। যে কোনো ব্র্যান্ডের পিল অফ মাস্ক ব্যবহার করতে পারবেন, তবে সেটা যেন অরিজিনাল হয় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আমি গোল্ডের পিল অফ মাস্ক ব্যবহার করেছি এবং এটা আমার কাছেই পাবেন, এটা আমি নিজে ব্যবহার করি। যতটুকু আপনার দিতে মন চায় ততটুকু দিতে পারবেন, সমস্যা নেই। এরপর ভালো করে মিশিয়ে দিতে হবে। পিল অফ মাস্ক ছাড়াও কিন্তু এটা তৈরি করা যায়, সেক্ষেত্রে আপনাদেরকে জেলাটিন ব্যবহার করতে হবে। পিল অফ মাস্ক দেওয়া ছাড়া যে প্যাকটি তৈরি করেছিলাম সেই প্যাকের মধ্যে দিবেন জেলাটিন হাফ চামচ। এরপর ডাবল বয়লারে মেল্ট করে নেবেন, তাহলেই হবে। সেক্ষেত্রে আলুর রসটা আরেকটু বেশি পরিমাণ অ্যাড করবেন। ভালো করে পুরো করে এটা ত্বকে লাগাতে হবে। যত ভালো করে লাগাবেন মাস্কটি ব্যবহার করলে ততটাই উপকার পাবেন। পুরো মুখে থাকা ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস একদম সহজে উঠে আসবে এবং স্কিন তো কাচের মতো স্বচ্ছ হয়ে যাবে। অনেকের দেখবেন স্কিনে ছোট ছোট লোম থাকে, লোমগুলো উঠে আসবে। আমাদের ত্বকে প্রচুর পরিমাণে ওপেন পোর্স আছে, ওপেন পোর্সের মধ্যে ময়লা থাকে, সেটাও উঠে আসবে। যারা ত্বককে অনেক ভালো আর সুন্দর রাখতে চান তারা অবশ্যই মাসে একবার হলেও এটি ব্যবহার করবেন। এটা মুখে দেওয়ার আগে যদি ওই স্ক্রাবটি করা হয় তাহলে পিল অফ মাস্ক ব্যবহার করলে অনেক ভালো কাজ করে। দেখেন কি পরিমাণ হোয়াইট হেডস উঠছে, ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন হাজার হাজার হোয়াইট হেডস তার মুখে এবং পুরো মুখ থেকে সহজে উঠে এসেছে। আপনারা ত্বকে এটি অবশ্যই ব্যবহার করবেন, বিশ্বাস করেন অনেক বেশি উপকার পাবেন। এবং যদি হাতে সময় না থাকে মাসে একবার হলেও এটি ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।